সূর্য অস্ত যাচ্ছে দি সান ইজ সিটিং দি সান ইজ সিটিং পাখি আকাশে উঠছে বার্ডস আর ফ্লাইং ইন দ্য স্কাই বার্ডস আর ফ্লাইং ইন দ্য স্কাই এখন বৃষ্টি হচ্ছে না নাও ইট ইজ নট রাইনিং নাও ইট ইজ নট রাইনিং আমি তার সঙ্গে কথা বলছি আই এম টকিং উইথ হিম আই এম টকিং উইথ হিম আমি একটি চিঠি লিখেছি আই এম রাইটিং এ লেটার আই এম রাইটিং এ লেটার তোমরা সেখানে যাচ্ছ না ইউ আর নট গোয়িং দেয়ার ইউ আর নট গোয়িং দেয়ার সূর্য কি উদিত হচ্ছে ইট দ্য সানরাইজিং ইট দ্য সান রাইজিং আমরা কি ইংরেজি শিখছি আর উই লার্নিং ইংলিশ আর উই লার্নিং ইংলিশ আমরা তাকে সাহায্য করেছি উই হ্যাভ হেল্পড ইম উই হ্যাভ হেল্পড ইম মা কাবার রান্না করেছে মাদার হ্যাজ কুকড ফুড মাদার হ্যাজ কুকড ফুড আমি একটি বই কিনেছি আই হ্যাভ বট এ বুক আই হ্যাভ বট এ বুক তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রিং ফর থ্রি ডেইজ ইট হ্যাজ বিন রিং ফর থ্রি ডেইস তুমি সত্য বলেছিলে ইউ স্পিক দি ট্রু ইউ স্পিক দ্য ট্রু নৌকাটি নদীতে ডুবেছিল দি বট স্ন্যাক ইন দ্য রিভার দি বট স্ন্যাক ইন দ্য রিভার বালকটি কিছু পারে না দি বয় উইল নট গেট এনিথিং দি বয় উইল নট গেট এনিথিং আমরা কোথাও যাব না উই শ্যাল নট গট এনিওয়ে উই শ্যাল নট গট এনিওয়ে তুমি কি এখন ফুটবল খেলবে উইল ইউ প্লে ফুটবল উইল ইউ প্লে ফুটবল তুমি কি বইটি পড়বে না উইল ইউ নট রিড দ্য বুক উইল ইউ নট রিড দ্য বুক ঈশ্বর আমাদের সাহায্য করবেন গড উইল হেল্প আস গড উইল হেল্প আস আমরা লোকটিকে দেখি নেই উই ডিড নট সি দ্য ম্যান উই ডিড নট সি দ্য ম্যান আঙুরগুলো টক ছিল দি গ্রিপস অয়েড ছাওয়া দি গ্রিপস অয়েড চাওয়া বিড়ালটি ইঁদুর মেরেছিল দি ক্যাট কিল্ড মাউস দি ক্যাট কিল্ড মাউস সে গতকাল এসেছিল হি কেম ইয়েস্টারডে হি কেম ইয়েস্টারডে শিক্ষক আমাকে উপদেশ দিয়েছিলেন দি টিচার এট মি দি টিচার এট মি আমি বর্তমানে ইংলিশ বেশি পড়ি আই রিড ইংলিশ মাচ অ্যাট প্রেজেন্ট আই রিড ইংলিশ মাচ অ্যাট প্রেজেন্ট সে আমার জন্য তথ্য সংগ্রহ করে হি কালেক্ট ইনফরমেশন ফর মি হি কালেক্ট ইনফরমেশন ফর মি সে সবসময় এই সিটে বসে হি অলয়ে সিটস ইন দিস সিট হি অলয়ে সিটস ইন দিস সিট আমি চিঠির উত্তর দিচ্ছিলাম আই ওয়াজ আনসারিং দ্য লেটার আই ওয়াজ আনসারিং দ্য লেটার আমার ইংরেজি শেখা উচিত আই শুড লার্ন ইংলিশ আই শুড লার্ন ইংলিশ তোমরা কিসের জন্য উদ্বিগ্ন হোয়াট আর ইউ অ্যাংসাস অ্যাবাউট হোয়াট আর ইউ অ্যাংসাস অ্যাবাউট আমি তোমার জন্য গর্বিত আই এম প্রাউড অফ ইউ আই এম প্রাউড অফ ইউ তোমাকে আর বিশ্বাস করি না ডোণ্ট বিলিভ ইউ অ্যানিমোর ডোন্ট বিলিভ ইউ অ্যানিমোর চলো রবিবারে দেখা করি লেটস মিট অন সানডে লেটস মিট অন সানডে রোদে বের হবে না ডোন্ট গো আউট ইন দ্য সান ডো্ট গো আউট ইন দ্য সান তোমার বিছানা গুছাও ট্রাইড আপ ইউর ব্যাড ট্রাইড আপ ইউর ব্যাড মানুষকে ভালোবাসতে শেখো লার্ন টু লাভ পিপল লার্ন টু লাভ পিপল তুমি কি আমার প্রিয়তম মানুষ হবে উইল ইউ বি মাই ডিয়ারেস্ট পারসন উইল ইউ বি মাই ডিয়ারেস্ট পারসন এই মুহুর্তে আমি কম্পিউটার শিখতেছি অ্যাট দিস মুমেন্ট আই এম লার্নিং কম্পিউটার অ্যাট দিস মুমেন্ট আই এম লার্নিং কম্পিউটার আজকে এইটুকুই এই রকম আরও নিত্য নতুন ইংরেজি শিখতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন থ্যাংক ইউ